তার হতে হবে পাঁচ বিশেষ ট্রাইব্যুনালে ভারতীয় কালদা ও ফেসিভালের দোষণ জাতীয় পার্টি এবং চৌদ্দকালের বিচার করতে হবে এবং বিচার চলাকালীন তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে এই দাবি আদায়ের জন্য আমাদের কর্মসূচি নিম্ন আঠারোই সেপ্টেম্বর ঢাকায় সমাবেশ ও বিক্ষোভ বেশি উনিশে সেপ্টেম্বর বিভাগীয় শহরে বিক্ষোভ

একানব্বইটার মতো দেশে পিয়ার পদ্ধতি আছে আমরা তাদের উন্নয়নের জন্য বোধ পিয়ার পদ্ধতি আমরা দাবি করেছি এরপরে এককভাবে সরকার তৈরি হওয়ার মতো পরিবেশ পিয়ার পদ্ধতি থাকে না আর এখানে সঙ্গীত সরকার একেবারে ক্ষমতা যাওয়ার পরে যে ছবি বই হিসেবে সঙ্গীত ব্যবহার করা এই পরিবেশে থাকে না আর বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক দল পিয়ার পদ্ধতি পেয়েছে বা বাংলাদেশের সাধারণ মানুষ যেটা সুন্দর জড়িত এসেছে একাত্তর পার্সেন্টের মতো মানুষ ক্লিয়ার করতে যিনি পাথর চেয়েছে যদি লেভেল প্লেন ফিট তৈরি না হয় সেখানে আমরা নির্বাচন যাব হবে হবে আপনাদের কাছে আমরা প্রশ্ন না কারণ দেখা তো আমাদের দলের মায়া রয়েছে এখানে আমাদের মালের মায়া রয়েছে কারণ আগে পরে দিনে ভোট না দিতে পারছে ঢুকে না হবে এখনো তো সেই পরিবেশটা আমাদের থেকে দূর হয় আমরা তো সেটা দেখছি যে এখন আধিপত্য এবং প্রেসিডেন্দার এবং চাকা যে দৌলত্ব টালো টাকার যে দৌলত্ব সেখানে মুদ্রা বাহিনীর মাধ্যমে তাদের প্রেশিষৎ মাধ্যমে এখানে সাধারণ মানুষ ভোট দিতে পারবে না এটাই হলো বাস্তবতা বিগত বাংলাদেশের ইতিহাস এই পরিবেশ থেকে বাঁচার জন্য এখানে ক্রিয়ার পদ্ধতি অতীব জরুরি দেশকে সুন্দর করার জন্য এখানে আমরা লক্ষ্য করছি যদি পরিবেশ নেবেন ট্রেন ক্ষতি হয় তখন তো আমরা সিদ্ধান্ত অনুযায়ী তখন আমরা বাস্তবতা

নির্বাচন আমাদের বাংলাদেশ মানুষ পারে নাই এবং সেখানে রাজ্যে করে এমপি নির্বাচিত হওয়া এদের সহযোগিতায় যারা ছিল এবং দেশে টাকা দ্বারা বিদেশে কথা করেছিল তাদের নৈতিকভাবে রাজনীতি করে অধিকার থাকতে পারে না কতক্ষণ পর্যন্ত কখনো না হবে এই আমরা যৌক্তিক দাবি করেছি

আমাদের নিরাপত্তা সেনা থাকবে না এটাই বাস্তবতা আমরা ব্যবহার হচ্ছি আর বর্তমান তার একটা সংস্কার কিন্তু কৃষ্যমান আমরা রাষ্ট্রীয় সংস্কার দেখি নেই এখানে কৃষিমান বিচার আমরা দেখি নেই কিন্তু জাতীয় নির্বাচনের ব্যাপারে সে কিন্তু ঘোষণা নিয়ে বসল

আমরা বলেছিলাম ইসলামী দলগুলো আমরা একটা পার্শ্ব দেওয়ার পরে আমরা একটা পুষা দিয়েছি আমরা চেষ্টা করছিলাম এবং আলহামদুলিল্লাহ ইসলাম অনেকটাই কাছাকাছি এরকম একটা পরিবেশ অনেকটা এবং সাথে সাথে আমরা আত্মকথা বলছি যে যারা নাকি বেশ প্রেমিক রয়েছে মানবটা প্রেমিক রয়েছে তাদেরও আমরা সাথে নিয়ে আপনাকে গড়ার উপরে আমরা নির্বাচনে এটা করে আমাদের একটা বাক্স দ্বার করে কিংবা আমাদের সেটাও কিন্তু মাছায় রয়েছে